Hello everyone, good morning, welcome to a new day and a new vlog. আজকে বুধবার আর আজকে জোড়া ধামাকা, saraswati puja plus Valentine's Day. তো আমার সকল দর্শককে জানাই ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। দিনটা আপনারা খুব ভালো কাটান। আমাদের তো এখানে কিছুই হচ্ছে না সেরকম। হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে এখানে খুব রমরমা আছে, কিন্তু saraswati puja যেহেতু আজকে উইকডেজ না, এখানে কোথাও পুজো হচ্ছে না, যা হবে সেটা হচ্ছে উইকেন্ডে। saraswati puja বলতেই মনে পড়ে যায় ছোটোবেলার কথা, তাই না? ছোটোবেলার অনেক স্মৃতি ভিড় করে আসে মনে। ক্লাস এইটের প্রথমবার শাড়ি পরে স্কুলে গিয়েছিলাম। স্কুলে, আর তখন আমার চুলটা ছিল ঠিক এইটুকু, বয়েস কাট চুল, আর টিং টিং এ রোগা ছিলাম। তো শাড়ি পরতে হবে সেই এক্সাইটমেন্টে। আর সব বন্ধুরা আঁচল খুলে শাড়ি পরছে, আমাকেও আঁচল খুলে শাড়ি পরতে হবে। লটর পটর হয়ে আঁচল এদিকে আমি এদিকে, সেই সব কথা খুব মনে পড়ে। ক্লাস নাইনে প্রথম স্কুলে আমাদের ওপর দায়িত্ব আসতো saraswati puja অ্যারেঞ্জ করার, অন্যান্য স্কুলে নেমন্তন্ন করতে যাওয়া, ঠাকুর আনতে যাওয়া, তারপরে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট, বাজার করতে যাওয়া, সেটা একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল। আর ক্লাস নাইনে থাকতে প্রথম মনে আছে বন্ধুদের সাথে বিরিয়ানি খেতে গিয়েছিলাম। তো সেই প্রথমবার স্কুল থেকে বিরিয়ানি খেতে যাওয়া, সেই সমস্ত স্মৃতিগুলো বড্ড মনে পড়ে saraswati puja আসলেই। এখনকার বাচ্চাদের তো অনেক ছোট থেকেই দেখি মারা ছোট্ট শাড়ি কিনে সুন্দর করে সাজায়, কিন্তু আমাদের কিন্তু প্রথম শাড়ি পরা ওই saraswati puja ওই ক্লাস সেভেন এইট থেকেই শুরু হতো, অন্তত আমার তো তাই হতো। তো সেটা নিয়ে একটা কি শাড়ি পরবো, বন্ধুরা কি শাড়ি পরবে, সেই নিয়ে একটা জোরদার আলোচনা চলতো। তো যাই হোক, অনেক স্মৃতি মনে আসে saraswati puja. আর আমাদের বাড়িতেও খুব বড় করে পুজো হতো, মানে আমরা, আমার যে পৈতৃক বাড়ি, আমরা প্রচুর ভাই বোনেরা ছিলাম সেখানে। সেই সরস্বতী পুজোর আগের রাত জেগে ঠাকুর ঠাকুরকে সাজানো প্লাস ঠাকুরের ব্যাকগ্রাউন্ড সাজানো, সবাই মিলে আড্ডা, হই হুল্লোড়, খিচুড়ি খাওয়া, অনেক স্মৃতি মনে পড়ে যায়।
সম্প্রতি আমার এক বান্ধবী প্লাস দিদি, যাকে আপনারা অনেকবার আমার ব্লগেও দেখেছেন, সোমা ওর নাম, তো ওই দিদি আমাকে নিজের হাতে এটা বুনে দিয়েছেন। কি সুন্দর দেখতে হয়েছে না মাফলার। এটা একটা যে কোনো গিফট পেতে তো এমনিতেই ভালো লাগে, কিন্তু কেউ যদি নিজে অনেক এফোর্ট দিয়ে নিজের হাতের ছোঁয়া দিয়ে এরকম কিছু বুনে দেন, ভীষণ ভীষণ আমার ভালো লেগেছে, কাছের আমার মনে হয় সেই জিনিসটাকে। আমার মাও বুনতেন ছোটোবেলায়, প্রচুর সোয়েটার টোয়েটার বুনে দিয়েছিলেন, সেগুলো আমার কাছে রাখা আছে। কিন্তু এইটা আমার মনে হলো ভীষণ স্পেশাল একটা গিফট, যেটা এত অনেক সময় ধরে অনেক এফোর্ট দিয়ে বানিয়ে দিয়েছেন আমাকে, তো আমার তো বেশ ভালো লেগেছে। এটা একটু অন্যরকমভাবে পরতে হয়, এটা এরকমভাবে নিয়ে, এখানে অনেকেই এরকম ধরনের ইয়ে পরে, এরকমভাবে নিতে হয়। তো পরবো আমি, ঘুরতেও যাবো তো তখনও এটা পরবো। বেশ সুন্দর কালারফুল, খুব সুন্দর লেগেছে আমার। আপনাদের কেমন লাগলো আমাকে বলবেন।
ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল লাঞ্চ হয়েছে আজকে, এই যে ভাত, আর দাঁড়ান দেখাচ্ছি আপনাদের,
একদম গরম গরম আলু দিয়ে পাতলা করে মাটনের ঝোল, রংটা এসেছে দেখেছেন?
গুড ইভিনিং এভরিওয়ান, বিকেল পাঁচটা মতন বাজে, একটু বেরোলাম একটু কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য ইন্ডিয়ান স্টোরে যাব। আর যদি পাই আজকে একটু fuchka নিয়ে আসবো, অনেকদিন fuchka খাওয়া হয় না। তো আজকে Valentine's Day special fuchka party হবে আমার আর প্রণবের। তো এমনিতে রেডিমেডও পাওয়া যায়, আবার ওইগুলো পাওয়া যায় যেগুলোকে ভেজে নিতে হয়। তো দেখি কোনটা পাই। আর তার সাথে সাথে একটু দোকান টোকানে যাবো, দেখবো যদি কিছু নিজের জন্য বা প্রণবের জন্য পছন্দ হয় ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল, সেসব একটু কেনাকাটাও করা হবে। তো চলুন যাওয়া যাক।
চলে এসেছি আমরা ইন্ডিয়ান স্টোরে। আর যখনই কোনো ইন্ডিয়ান স্টোরের ভেতরে ঢুকি, একটা পরিচিত মশলা মেশানো গন্ধ নাকে এসে ধাক্কা মারে। জানি না এটা আমার একারই হয় কি না, দেশে যে কোনো মুদির দোকানে গেলে যেরকম গন্ধ পাওয়া যায় অনেকটা সেরকম। আর দেশে যে খাবারগুলো কখনো ছুঁয়েও দেখিনি, সেগুলোই যখন এখানে দেখি মনটা বেশ খুশি হয়ে যায়। এখন আমি দেখছি গুড়। শীতকাল, গুড়ে অনেক কাজেই লাগে, পায়েস টায়েস বানাই, পিঠে পুলিও মাঝে মধ্যে বানাতে কাজে লাগে, তাই একটু গুড় দেখছি। আর এই দোকানটাতে দেখছি অনেক ধরনের গুড় পাটালি এগুলো এসছে। এই দাম মোটামুটি এগুলোর চার থেকে সাড়ে চার ইউরো, মানে ধরুন ওই তিনশো ষাট টাকা থেকে চারশো টাকা। এখানে আবার দেখছি বিভিন্ন প্রদেশের গুড় আছে, এটা যেমন পাঞ্জাবি গুড়, নিচে দেখছিলাম হরিয়ানার গুড়, তেমনি নিশ্চয়ই বাংলার গুড়ও আছে। ইন্ডিয়া থেকে আমদানি করা সবজিগুলোর দাম দেখছিলাম এখানে। ছোট কাঁচা লঙ্কার দাম প্রায় আটশো দশ টাকা কিলো ভারতীয় টাকায়, উচ্ছের দাম আটশো পঞ্চান্ন টাকা কিলো, ঝিঙে ওই পাঁচশো সত্তর টাকা কিলো, আর লাউয়ের দাম মোটামুটি ওই পাঁচশো চল্লিশ টাকা মতন কিলো, ছোট বেগুনের দাম সাতশো পনেরো টাকা কিলো, শীতের মটরশুঁটি মোটামুটি দাম সাতশো কুড়ি টাকা কিলো, আর পটলের দাম এখানে আটশো দশ টাকা কিলো। ডাঁটা এসছে দেখছি, ডাঁটাটা সবসময় পাওয়া যায় না, সাতশো কুড়ি টাকা কেজি এখানে। আর ঢ্যাঁড়সও এদিকে রয়েছে দেখছি প্রায় চারশো টাকা কিলো। আর এই ছোট পেঁয়াজ যেগুলো এখানে একদমই পাওয়া যায় না, দাম প্রায় নশো টাকা কিলো জানেন। আর এই ইন্ডিয়ান স্টোরটাতে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, আর এখানে মিষ্টিগুলো বিক্রি হয় কেজি প্রতি। আপনি এখান থেকে যে মিষ্টি নেবেন দাম ওই বারোশো টাকা কিলো। খেতে কিন্তু বেশ ভালোই হয়, তো যখনই আমরা আসি মোটামুটি নিয়ে যাই। ইন্ডিয়ান স্টোর থেকে বেরিয়ে পাশের একটা কসমেটিক্সের দোকানে ঢুকেছি, আর এই দোকানটাতে মাথার চুল থেকে পায়ের নখ অবধি যা যা বিউটি প্রোডাক্টস পাওয়া যায় সবই পাওয়া যায়। তার সাথে সাথে প্রচুর লাক্সারি আইটেমও পাওয়া যায়। এখানে যেমন নানা ধরনের সেন্টেড ক্যান্ডেল, তারপরে ওই ডিফিউজারের মধ্যে যে অয়েলগুলো দেয় সেগুলোও পাওয়া যায়। আর তাছাড়া ব্র্যান্ডেড সমস্ত ধরনের nail polish, lipstick, blush on, মানে যা যা মেকআপ প্রোডাক্টস পাওয়া যায় তা সবই আছে। তো ঘুরে ঘুরে দেখছি, নিজের জন্য ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যদি কিছু পছন্দ হয় টুকটাক নিয়ে নেবো।
সন্ধ্যে সাতটা মতন বাজে, এই কিছুক্ষণ আগে বাড়ি এলাম, ফ্রেশ হলাম, চা খেলাম। আর এই দেখুন আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট, এটা একটা লিপ বাম, এটা আমার দরকার ছিল, তো এটা আমি নিজেকেই নিজে গিফট করেছি। আর প্রণব আমাকে এই সুন্দর সেন্টেড ক্যান্ডেলটা গিফট করেছে, এটার গন্ধটা তো মানে অসাধারণ। তো এই হচ্ছে আমার ভ্যালেন্টাইন্সের ছোট্ট একটা গিফট। আর fuchka এনেছি দোকান থেকে, এবার fuchka খাওয়া হবে।
বানানো শুরু করার আগে ভাবলাম ইন্ডিয়ান স্টোর থেকে কি কি নিয়েছি একবার আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আলু ভুজিয়া বা ঝুরি ভাজা, এটা হচ্ছে চিড়ে, এটা দিয়ে খুব ভালো পোহা বানানো যায়, তো আমরা এটাই নিই প্রত্যেকবার। এই যে সর্ষের তেল, এটা একটা নতুন ব্র্যান্ডের সর্ষের তেল, দোকানদার বললো বেশ ভালো হবে। আর নিয়েছি আদা রসুনের পেস্ট, এমডিএইচের পাওভাজি মশালা, এটা দুর্দান্ত খেতে হয়। আর নিয়েছি এই যে fuchka, এটাকে ভেজে নিতে হবে তেলে, আর এর ভেতরে একটা মশলাও দেওয়া আছে আলুর সাথে মাখার জন্য। আর নিয়েছি এই যে ব্ল্যাক সল্ট বা বিট নুন, এটাও অনেক কাজে লাগে। আর নিয়েছি এই যে বারবান বিস্কিট, এটা হচ্ছে হাইড অ্যান্ড সিক বিস্কিট। আর নিয়েছি এই যে পটল। শুরু করে দিয়েছি fuchka বানানো। এই যে আলুটাকে মাখছি, আপনারা তো জানেনই কী কী দিয়ে মাখতে হয়, তাই আর বললাম না। ছোলা কালকেই ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলা চানাও একটু দিয়েছি, তার সাথে বিভিন্ন ধরনের মশলা দিয়ে ভালো করে এটাকে মাখবো। আর মাখতে মাখতেই জিভে জল চলে আসছে। আর ওখানে প্রণব বানিয়ে রেখেছে জলটা, ফুচকার যে জলটা, ওটাও দুর্দান্ত খেতে হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি। এই যে এই যে আমাদের ফুচকার পুর মোটামুটি রেডি, আর এই জলও রেডি। এবার একটু যেটা করতে হবে, পাপড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই fuchka হয়ে যাবে রেডি। fuchka ভাজতে শুরু করে দিয়েছি, আর যেমনটা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের রসগোল্লার মতনই ফুলছে জিনিসটা, দেখতে বেশ মজা লাগছে। আর জীবনে প্রথমবার এভাবে fuchka বানিয়ে খাচ্ছি, তো আলাদাই একটা এক্সাইটমেন্ট হচ্ছে। তো এগুলো হয়ে যাক, তারপর একেবারে খাওয়া শুরু করব।
আমাদের fuchka মোটামুটি রেডি, মানে যা যা লাগে ফুচকায় সেগুলো সব রেডি। এবার ফুচকাওয়ালার মতন করে মাঝখানে ফুটো করে এবার দেওয়া চলছে এই আলুর পুর। আর এবার টক জলটা ভালো করে মিশিয়ে নিয়ে একবার ভালো করে জল ভরে fuchka খাবো। ফুচকায় আমার টকটা আর ঝাল এই দুটো একটু বেশিই লাগে। আর কথা বলতে বলতেই জিভে জল চলে আসছে।
রাত্রি সাড়ে দশটা মতন বাজে। সকালে যে মাটনটা করেছিলাম ওটাই আছে অনেকটা, ভেবেছিলাম আজকে রুটি করব হয়ে যাবে, কিন্তু সন্ধ্যেবেলা যা fuchka খেয়ে নিয়েছি পুরো পেট ভর্তি হয়ে গেছে। আমি একাই পনেরো থেকে ষোলোটা fuchka খেয়ে নিয়েছি, এত ভালো হয়েছিল ফুচকাটা, মানে যা তা। যাই হোক, পেট তো ভরেই রয়েছে, মনে হয় না আজকে আর ডিনার করবো। এবার জাস্ট ফ্রেশ হবো, গিয়ে শুয়ে পড়বো। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।